আমাদেরকে এই ইতিহাসটা না জানিয়ে আমাদের বড় ভাই ইতিহাসবিদ, বড় ভাই সংস্কৃতির বুদ্ধিজীবীরা, বড় বড় যারা আছেন, তারা আমাদেরকে এমন একটা ইতিহাস জানালেন যে ইতিহাস শুনে আমরা বড় হয়েছি একটা অপরাধ বোধ নিয়ে, একটা হীনম্মন্যতার বোধ নিয়ে। এখন এই হীনম্মন্যতার বোধ শব্দটা আমি কেন ব্যবহার করলাম? ব্যবহার করলাম এই কারণে যে একটা জাতিকে আপনি কলোনি বানাতে হলে প্রথম কাজ হচ্ছে ওর ইতিহাসটা হয় কেড়ে নেবেন, অথবা ইতিহাসের একটা অর্ধেক ঢেকে আরেকটা অর্ধেক দেখাবেন, অ্যান্ড সেকেন্ড তাকে বোঝাবেন তোমার কিন্তু কালচার বলে কিছু নাই, তোমার কালচার খুব ছোট। আমি 2014-তে একটা লেখা লিখছিলাম, আমি জানি না মাহফুজদের তখন বয়স কত, মাহফুজের এখন বয়স কত? মাহফুজ, ও 2014-তে ও কত ছিল? 16-17, রাইট? আর মেবি আরও কম, I don't know. So তখন আমি একটা লেখা লিখছিলাম, এই চেতনা লইয়া আমরা কি করিব, বাংলাদেশ প্রতিদিনে ছাপা হয়েছিল। ওখানে আমি লিখছিলাম যে আমি নাখালপাড়ার ছেলে, নাখালপাড়া থেকে বড় হয়ে যখন শাহবাগে আর্ট কালচার করতে আসলাম, এসে দেখলাম যে এখানে ঈদ নিয়ে কথা বলা যায় না, রোজা নিয়ে কথা বলা যায় না, বললে ইউ আর খ্যাত, শবেবরাত নিয়ে কথা বলা যায় না, কিন্তু বড়দিন, পূজা এগুলো নিয়ে কথা বললে কোনো সমস্যা নেই, এগুলোতে you are not খ্যাত, you are secular. But when you talk about Eid, রোজা অ্যান্ড অল this things, তখন তুমি খ্যাত। তো এখন আমি বুঝতে পারলাম এই কি, আমি তো বড় হয়েছি এগুলোর মধ্যে দিয়া। তো এসে প্রথমে আমাকে কারেকশন করতে হলো যে ওকে, সংস্কৃতির আড্ডায় এই আলাপগুলো দেওয়া যাবে না। এই যে হীনমন্যতার বোধ আমাদের মধ্যে তৈরি করা হয়েছে, এই হীনমন্যতার বোধগুলোর সম্মিলিত ফলাফল হচ্ছে 16 বছরের দুঃশাসন এবং ফ্যাসিবাদ। এখন আপনি বলতে পারেন যে এই ফ্যাসিবাদ এর সাথে সাংস্কৃতিক হীনমন্যতার সাথে ফ্যাসিবাদের সম্পর্ক কি? Very direct relation. আমি একটা উদাহরণ দিই, এটা আমি সবসময় সব জায়গায় গেলেই বলি। দেখেন, এই high culture and low culture, এটা কয়দিন আগে আমি ইউনেস্কোতে গেছিলাম, সেখানেও একই কথা বলছিলাম যে হাই কালচার এবং লো কালচার এই ধারণাটা তৈরি করা হয় আসলে শোষণের ক্ষেত্র তৈরি করার জন্য। এখন আমাদের আর্ট, কালচার, ইতিহাস এই সব কিছু মিলে আমাদের মধ্যে হাই কালচার এবং লো কালচার ধারণা তৈরি করা হয়েছে। কেউ যদি বোরখা পরে লো কালচার, কেউ যদি অন্য একটা পোশাক পরে হাই কালচার। এবং আপনি জানেন যে বাংলাদেশের স্বনামধন্য একজন লেখিকা হাসিম আমলাকে ছবি দিয়ে বলেছিল একটা জঙ্গি। এখন ভারতবর্ষে হাই কালচার এবং লো কালচারের ধারণা আর পশ্চিমের হাই কালচার লো কালচারের ধারণা অনেক অনেক ক্ষেত্রে মিলে না। যেমন পশ্চিমের one of the most radical politician R feminist হচ্ছে ইলহান ওমর, যে হিজাব করে। আবার আমাদের এখানে দেখেন, আমাদের হাই কালচার লো কালচারওয়ালারা হিজাব করলে বলে ও এটা লো কালচার। এখন এই হাই কালচার আর লো কালচারের সাথে ফ্যাসিবাদের সম্পর্কটা কি? আমি আপনাকে একটা উদাহরণ দেখাই।
হাই কালচার এবং লো কালচারের ধারণা আপনাকে বলে দেয় আপনি কার জন্য কাঁদবেন, কার জন্য কাঁদবেন না। আপনি কি কখনো জিয়াউর রহমান সম্বন্ধে কোনো ভালো লেখা দেখেছেন আমাদের সকল এলিট বুদ্ধিজীবীদের মধ্যে? না। আর ইসলাম সম্পর্কে তো সেটা যেটা বলার সেটা বললামই। এখন I have nothing against any particular ideology, যে কেউ যার যার আইডিওলজিতে বিশ্বাস করতে পারে, কিন্তু আপনি যখন অন্য একটা আইডিওলজিকে ছোট করেন তখন যে ক্ষেত্রটা আপনি তৈরি করেন সেটা হচ্ছে এই যে আমাদের হাই কালচার লো কালচারের বড় ভাইরা আমাদেরকে শিখিয়েছেন বিএনপি ও এরা ক্যান্টনমেন্ট থেকে এসছে, ছি ছি ছি। যারা ইসলামপন্থী রাজনীতি করে বা ইসলামী রাজনীতি করে, ও এরা খ্যাত, ছি ছি ছি, এরা তো কনজারভেটিভ। এখন এইটা হওয়াতে কি হয়, এটা হওয়াতে যখন ইলিয়াস আলী গুম হয়ে যায় আপনার মধ্যবিত্ত মন তখন কাঁদে না, কারণ আপনাকে মধ্যবিত্ত পত্রিকা শিখিয়েছে তুমি এদের জন্য কেঁদো না, এরা প্রগতিশীল না। যখন ব্যারিস্টার আরমান গুম হয়ে যায় আপনি কাঁদেন না, কারণ আপনাকে মধ্যবিত্ত পত্রিকা যেটা আপনার মন তৈরি করে সে আপনাকে শিখিয়েছে তুমি আরমানের জন্য কেঁদো না, কারণ আরমান প্রগতিশীল না। এবং এই যে কেঁদো না, এটা হওয়ার কারণে আপনি দেখেন বিএনপির হাজার হাজার কর্মী 17 বছর নির্যাতিত হয়েছে, জামাত ইসলামের হাজার হাজার কর্মী নির্যাতিত হয়েছে, আরও অনেক অনেক দলের হয়েছে। মধ্যবিত্ত রাস্তায় নামে নেই, কারণ মধ্যবিত্তর মন দখল করে রেখেছিল হাই কালচার এবং লো কালচারের প্যারামিটার। কিন্তু জুলাইতে দেখেন, আমি সবসময় বিএনপি জামাত এই দুই দলকে ধন্যবাদ জানাই যে জুলাইতে তারা একবারও বলে নাই যে আমরা এই আন্দোলনের আমাদের কর্মীরা আছে। যদি তারা কোনোদিন বলতো যে ঢাকা ইউনিভার্সিটিতে আমার কর্মীরা আছে এই আন্দোলনে, তাহলে এই আন্দোলন শেষ হয়ে যেত। আপনি মধ্যবিত্তকে আর মধ্যবিত্ত রাস্তায় নামতো না। এই যে মধ্যবিত্ত রাস্তায় নামতো না, এটা তৈরি করেছে ওই হাই কালচার এবং লো কালচারের ধারণা। কাউকে ট্যাগ, যেমন আবরার ফাহাদকে শিবিরের ট্যাগ, আর যদি মাহফুজকে ওই সময় ট্যাগ দিয়ে যাওয়া যেত যে ও মাহফুজ তো শিবির করে অথবা ছাত্রদল করে, দেন ইজ গন। এই বিপদটা আমাদের কালচারাল এই ফ্যাসাদটা আমাদেরকে 16 বছর বিপদের মধ্যে ফেলেছিল। এখন আমাদের কাজ হচ্ছে প্রথম একটা কাজ, এই দেয়ালগুলো ভেঙে দেওয়া। অর্থাৎ ধর্মের ভিত্তিতে কাউকে আলাদা করা যাবে না, কারো রাজনৈতিক বিশ্বাসের কারণে তাকে আলাদা করা যাবে না, এবং সকল জাতিগোষ্ঠীকে এক জায়গায় আনতে হবে। এই বাঙালি জাতীয়তাবাদ নামে যে একটা অদ্ভুত জিনিস, এই বাঙালি জাতীয়তাবাদ কিন্তু is very strange thing. 1905-এ বাঙালি জাতীয়তাবাদ কাজ করে, 1947-এ যখন এক বাংলা রাখার কথা বলা হলো, এটা যখন ভাগ হয়ে গেল তখন কিন্তু বাঙালি জাতীয়তাবাদ এক্সিস্ট করলো না। তখন কিন্তু ওই পাশে বা এই পাশে কেউ বললো না এই আমরা কিন্তু বাঙালি জাতীয়তাবাদ বিশ্বাস করি, আসো আমরা এক দেশ রাখি।
কিন্তু পরবর্তীতে এটা আবার আমদানি করা হলো আমাদের দেশে। সো এই যে একটা টক্সিক জাতীয়তাবাদ অথবা যে কোনো ধর্মভিত্তিক টক্সিক মতবাদ, এগুলোর বাইরে গিয়ে আসলে আমাদেরকে ওই বাংলাদেশটা গড়ে তুলতে হবে যে বাংলাদেশটা আমরা আমাদের ইতিহাসের সব অধ্যায়কে ওন করব, সব অধ্যায় সৎভাবে বলবো। আপনি দেখবেন যে কৃষকদের যে আন্দোলন যেটা মুসলমানরা করেছে সেটা আমাদের ইতিহাসে হাইলাইটেড না। আমরা এই যে সিলেক্টিভ ইতিহাস এবং selective culture and high culture এবং লো কালচার, এটা থেকে বেরোয় আসার রাস্তাটা জার্নি শুরু করেছি। এটা আপনি আমাদের গভর্নমেন্টের কালচার সেলিব্রেশনগুলোর দিকে যদি তাকান তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কোনো বাছ বিচার করছি না, এই অর্থে যে আমরা প্রত্যেককে ইনক্লুড করার চেষ্টা করছি। কিন্তু যে বাংলাদেশটাতে আমরা প্রত্যেক, আমাদের নানান ডিফারেন্স থাকবে, আমাদের অপিনিয়নের পার্থক্য থাকবে, আপনি একরকম জিনিসে বিশ্বাস করবেন, আমি আর একরকম জিনিসে বিশ্বাস করব, কিন্তু কিছু মৌলিক প্রশ্নে আমরা এক থাকবো, সেটা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ পন্থা। এটাতে যদি আমরা এক থাকি, আমি মনে করি যে Bangladesh has a better future. Yes, আমরা এখন একটা রিস্ট্রাকচারিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের ব্যুরোক্রেসি হয়তো প্রপারলি এখনো ফাংশনাল না, 17 বছরের নানা রকম অদ্ভুত নিয়োগ হয়েছে, আমাদের পুলিশ এখনো শক্ত হতে সময় লাগবে, যে কোনো রিবিল্ডিং প্রসেসে টাইম লাগবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো যে let us not get frustrated. আমাদেরকে অনেকে ফ্রাস্ট্রেশনের বয়ান গেলানোর চেষ্টা করবে, আমরা ওই বয়ানে যাব না, এবং আমরা এই কথাটা বলবো যে yes, we know we have problems, we will overcome those problems and will build a better Bangladesh. Thank you so much. আমাদেরকে এতদিন তাহলে ইতিহাসে কি পড়ানো হয়েছে? ওই বইতে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান তৈরি হয়েছে কারণ ওয়ান বেঙ্গল চায় নাই, এবং ওয়ান বেঙ্গল কারা চান নাই? ওয়ান বেঙ্গল চান নাই হচ্ছে মূলত হিন্দু মহাসভা, কংগ্রেস এবং আরও অনেকে। এখন তারা কেন চান নাই সেটা তাদের ব্যাপারে, মানে প্রত্যেক মানুষেরই কিন্তু এনি পলিটিক্যাল পপুলেশনের স্বাধীনতা আছে যে আমি কাদের সঙ্গে একটা দেশে থাকবো এবং কাদের সঙ্গে থাকবো না। ফলে কলকাতার যারা এলিট তারা হয়তো 1905-এ মনে করেছিলেন যে বাংলা ভাগ হওয়া ঠিক হবে না, 47 এসে তাদের মনে হয়েছে বাংলা ভাগ করতে হবে, আমরা একসাথে থাকবো না। That is their freedom. কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আমাদেরকে যে ইতিহাসের একটা চ্যাপ্টার ঢেকে দেওয়া হলো, আমাদেরকে যে জানানো হলো না যে আসলে বাংলা ভাগ হয়েছিল কারণ কলকাতার এলিটরা দুই বাংলা এক থাকুক চান নাই। কেন চান নাই সেটার ব্যাখ্যা আপনারা জয়া চ্যাটার্জির বেঙ্গল ডিভাইডেড বইতে পাবেন, আরও অনেকে এটা নিয়ে লিখেছেন। এখন আমি আপনাকে এটা বললাম কেন?